আসসালামু, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা সম্পর্কে। আমরা জানি আয়কর আইন 2023 ও আয়কর অধ্যাদেশ অনুযায়ী প্রত্যেককে অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের বাধ্যতামূলক করা হয়েছে, শুধুমাত্র চার শ্রেণীর ব্যক্তি ছাড়া। প্রথমত 65 বছরের ঊর্ধ্বে কোনো প্রবীণ ব্যক্তিদের, দ্বিতীয়ত হচ্ছে শারীরিক চাহিদা সম্পন্ন ও বিশেষ ব্যক্তি যাদের সনদ থাকতে হবে, তৃতীয়ত হচ্ছে প্রবাসী বাংলাদেশি করদাতা, চতুর্থত হচ্ছে মৃত ব্যক্তির পক্ষে কোনো করদাতা যাদের বা যার আইনানুগ বৈধতা থাকতে হবে। এই চার শ্রেণীর ব্যক্তি অফলাইনে বা সরাসরি আয়কর অফিসে গিয়ে আয়কর রিটার্ন দাখিল করবে অথবা চাইলে অনলাইনে রিটার্ন দাখিল করতে পারবে। এছাড়া স্বাভাবিক ব্যক্তি যারা অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে কিন্তু অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারছে না, তারা 31শে অক্টোবরের মধ্যে উপকর কমিশনারের কাছে আবেদন করবে। তখন উপকর কমিশনার সিদ্ধান্ত দিবে সে অনলাইনে করবে নাকি অফলাইনে করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।